আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন গরম পানির মধ্যে কিন্তু দুটো লেগ পিস দিয়ে দিয়েছি। আর আজকে খুব সহজ করে আপনাদের সাথে শেয়ার করব স্যুপের রেসিপি। আসলে আমি রেস্টুরেন্ট বা কোনো স্ট্রিট ফুডের স্যুপ রেসিপি জানি না, তো আমি এভাবে স্যুপটা তৈরি করে আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে আমার ভাই বিশেষ করে খুব পছন্দ করে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর রেসিপিটি অনেক হেলদি একটি রেসিপি। সারাদিনেও যদি বাচ্চারা কিছু না খেয়ে থাকে, এরকমের এক বাটি স্যুপ হলে কিন্তু সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে আমি পানি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পানিগুলো একবারে ফুটে উঠেছে। আর এই যে দুটো লেগ পিস দিয়ে দিয়েছি, বেশ কিছু সময় সিদ্ধ করে নিয়েছি। যখন লেগ পিসগুলো সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু লেগ পিস তুলে নিয়েছি। আর এই পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই পানিটা কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। এখানে চিংড়ি, কাঁচামরিচ, টমেটো পেস্ট আর হচ্ছে গোলমরিচের গুঁড়া নিয়েছি। আর ওই চিকেন লেগ পিসগুলোর মাংস আলাদা করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক প্যাকেট আর নুডলস। আপনারা এখানে ম্যাগি বা অন্যান্য ব্র্যান্ডের নুডলস ব্যবহার করতে পারেন। শিলের মাধ্যমে হচ্ছে থেতলে নিয়েছি। এখানে বরবটি নিয়েছি আর নিয়ে নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা, গাজর আর বিটরুট। আর এই যে মাংস সিদ্ধ করা যে পানিটুকু ছিল তার মধ্যে হচ্ছে কাঁচামরিচ, চিংড়ি আর হচ্ছে এই যে টমেটো পেস্ট দিয়ে দিলাম। এক একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। বরবটি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে বিট। আপনারা এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন যেটা স্যুপের সাথে যায়। আর দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর কুচি। সব সবজিগুলো কিন্তু একবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো এই যে বেশ কিছু সময় রান্না করতে হবে যাতে একবারে টকবক করে ফুটছে আর সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই উপরের যে ফেনা উঠে আসছে এই ফেনাটুকু ফেলে দিতে হবে। বাসায় যদি কোনো অসুস্থ রোগী থাকে এরকমের এক বাটি স্যুপ হলে কিন্তু তার দুর্বলতা অনেকটাই কেটে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম হচ্ছে আর নুডলস, ওই যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা একবারে মিহি গুঁড়ো করিনি, জাস্ট থেতলে নিয়েছি। আর 2 চামচ দিয়ে দিয়েছি হচ্ছে সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদ বাড়ে, আপনারা নাও দিতে পারেন যদি হাতের কাছে না থাকে। টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু স্যুপের পরিমাণটা অনেক বেশি তো 1 চামচই আমি দিয়ে দিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আর টমেটো সস দিয়ে দিচ্ছি হচ্ছে 2 থেকে 3 চামচের মতো। তো এই উপকরণগুলো দিয়ে আপনারা যদি এভাবে স্যুপ রান্না করেন যে কেউ খুবই পছন্দ করবে। গরম আর শীত নেই, সবাই এতটা পছন্দ করে। বিশেষ করে আমার ভাই বাসায় যখনই আসে সে কিন্তু আবদার করে এই স্যুপ খাওয়ার জন্য। একেবারে সাধারণ, তারপরও কিন্তু এভাবে রান্না করলে অসাধারণ হয়ে ওঠে।
আর সবজিগুলো যখন সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিয়েছি ওই যে মুরগির মাংস রেখেছিলাম সিদ্ধ করে সেইটা। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা যে যেরকমের ঝাল খান সেরকমের অ্যাড করে নেবেন, বাচ্চারা যদি না খায় নাও দিতে পারেন। তো গোলমরিচের গুঁড়া দিলে হয় কি সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। নুডলসের মধ্যে যে মশলা ছিল সেই এক প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। আর সব কিছু দিয়ে কিন্তু বারবার একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এখানে দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 2 চামচ, সেটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেই কিন্তু সুন্দর ঘনত্ব আসা শুরু করবে। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন স্যুপটা অনেকটা পাতলা। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে সুন্দর একবারে ঘন হয়ে আসছে, দেখেই বুঝতে পারছেন এখন। আর এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমটা এখন দিয়ে দিচ্ছি। তো ডিম যখন দিবেন এভাবে কিন্তু চামচের সাহায্যে যেখানে ডিমটা ঢালবেন সেখানে নেড়ে নেবেন, তাহলে কিন্তু ডিম জমাট বেঁধে যাবে না। স্যুপের সমস্ত জায়গায় কিন্তু এই ডিম পৌঁছে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমার কিন্তু রান্না প্রায় অলমোস্ট ডান। আর এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। যারা ধনিয়া পাতার ফ্লেভারটা পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন তৈরি করবেন আবার রেসিপিটি দেখে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে আপনারা কমেন্টস করে জানাবেন যদি কেউ বাসায় তৈরি করে থাকেন। তো এখানে বাটার দিয়ে দিয়েছি একটা কিউব দিয়ে, যখন দেখতে পাবেন যে বাটারটা গলে গেছে এর মধ্যে হচ্ছে হাফ চামচ পরিমাণে দেখতে পাচ্ছেন যে রসুন কুচি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি, এটা কিন্তু বাদামি কালার করিনি, ভেজে তারপরে হচ্ছে স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এই রসুনটা দেওয়ার কারণে। একজনের রান্নার ধরন এক এক রকমের, এটা কিন্তু আমি আগেও বলেছি, কোনো রেস্টুরেন্ট বা স্ট্রিট ফুডের রেসিপি না, এটা একান্তই আমার নিজের রেসিপি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আল্লাহ হাফেজ।